একাদশী শব্দটা শুনলেই মনে হয় কোনো রহস্যে মোড়া দিন। এই দিনে নাকি নিজে ভগবান শ্রীকৃষ্ণ মানুষের সংসার থেকে পাপ দূর করতে অবতীর্ণ হন। এই একাদশীতে ব্রত পালন করলে নাকি অতীতের পাপ, বর্তমানের ব্যথা আর ভবিষ্যতের ভয় সব মুছে যায় এক নিমেষে। কিন্তু তুমি কি জানো, এই একাদশীর সূচনা হয়েছিল এক ভয়ঙ্কর অসুর আর এক মহাশক্তির জন্ম থেকে? আজ চলুন শোনা যাক সেই গোপন কাহিনী, Krishna একাদশীর ব্রতের রহস্য, যেটা শুনলে তোমার আত্মা পর্যন্ত কেঁপে উঠবে ভক্তিতে। অনেক কাল আগে সত্যযুগে মর্তলোকে ছিল এক ভয়ঙ্কর অসুর, নাম তার মূরদানব। সে ছিল অগাধ শক্তির অধিকারী এবং দেবতাদের উপর চরম অত্যাচার চালাত। দেবতারা একে একে পরাজিত হতে লাগল। স্বর্গ পর্যন্ত ভয়ে কেঁপে উঠল তার তেজে। সব দেবতা তখন ভগবান শ্রী বিষ্ণুর কাছে ছুটে গেলেন। তারা বললেন, প্রভু, আপনি ছাড়া কেউ এই দানবকে পরাজিত করতে পারবেন না। তখন ভগবান বিষ্ণু তাদের আশ্বাস দিলেন, আমি নিজে তার বিনাশ করব, কিন্তু সময় এখনও আসেনি। এই দানব আমার দ্বারা নয়, আমার এক শক্তির দ্বারা ধ্বংস হবে। এই বলে ভগবান শ্রীবিষ্ণু মূরদানবের রাজ্য চন্দ্রবতী নগরীর দিকে রওনা দিলেন। মূরদানব শুনল নারায়ণ যুদ্ধ করতে আসছেন। সে হেসে উঠল, আমি মৃত্যুর ভয় জানি না, আমি নিজেই মরণকে জয় করেছি। তারপর শুরু হলো ভগবান ও দানবের ভয়ানক যুদ্ধ। 1, 2, 9 হাজার বছর ধরে চলল সেই মহাযুদ্ধ। ভগবান বিষ্ণুর সমস্ত অস্ত্র, তার সুদর্শন চক্র পর্যন্ত ব্যর্থ হয়ে পড়ল। দেবতারা হতবাক হয়ে দেখলেন, এ কেমন শক্তি এই মূরের। অবশেষে ভগবান ক্লান্ত হয়ে হেমকূট পর্বতের একটি গুহায় বিশ্রাম নিতে গেলেন। তখন সেই গুহার প্রবেশপথে পাহারা দিতে লাগল এক অদ্ভুত শক্তি, যেন দেবী স্বরূপা কোনো রূপসী নারী। মূরদানব গুহায় ঢুকে পড়ল, উদ্দেশ্য ঘুমন্ত ভগবানকে হত্যা করা। কিন্তু সে যেমনই গুহায় ঢুকল, হঠাৎ এক উজ্জ্বল আলো বেরিয়ে এলো। সেই আলো থেকে জন্ম নিলেন এক অপূর্ব দেবী, যার দেহে জ্বলজ্বল করেছে ব্রহ্মাণ্ডের আভা। তিনি মূরদানবকে এক মুহূর্তে ছাই করে ফেললেন। দেবতারা চমকে উঠলেন, এ কে? ভগবান তখন ঘুম থেকে জেগে উঠলেন। দেবতারা তাকে বললেন, প্রভু, আপনি বিশ্রাম নিচ্ছিলেন আর এই দেবী আপনার স্থানে দানবকে বধ করেছেন। ভগবান বিষ্ণু দেবীকে দেখে হাসলেন, তুমি আমার শক্তি, তুমি আমার আত্মা, তুমি আমার ভক্তদের মুক্তির পথ দেখাবে। তোমার নাম হবে একাদশী। তুমি চন্দ্রপক্ষের একাদশ তিথিতে পূজিত হবে। যে তোমার দিনে উপবাস করবে সে আমার নিকট আসবে, তার পাপ নাশ হবে, মুক্তি পাবে তার আত্মা।
বন্ধুরা, একাদশী মানে শুধু উপবাস নয়, এটা মন, জিহ্বা ও আত্মার শুদ্ধিকরণ। শ্রীকৃষ্ণ গীতা ও পুরাণে বলেছেন, যে একাদশীতে উপবাস করে সে আমার মধ্যে লীন হয়। একাদশী আমারই রূপ। ভগবান Krishna নিজে অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, একাদশী দিনে খাদ্য নয়, পাপ ভক্ষণ হয়। এই দিনে শরীর ক্ষুধার্ত হলেও আত্মা তৃপ্ত হয়। একাদশী পালনকারীকে বলা হয় যোগী ভক্ত, কারণ সে নিজের ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করে ভগবানের সান্নিধ্যে পৌঁছায়। এরপরে বিভিন্ন একাদশীর ফল। বছরে মোট 24টি একাদশী, প্রতিটি আলাদা ফলদায়ী। যেমন নির্জলা একাদশী, এতে সব একাদশীর ফল দেয়। মোহিনী একাদশী মোহ ও কামনা দূর করে। পদ্মা একাদশী, এতে সম্পদ ও সৌভাগ্য প্রদান করে। উত্থান একাদশী পুনর্জন্মের বন্ধন ছিন্ন করে। পাপ মোচনী একাদশী অতীতের পাপ ধুয়ে দেয়। প্রতিটি একাদশীতে উপবাস মানে কেবল খাদ্যত্যাগ নয়, বরং দ্বার খুলে দেওয়া ভগবানের চেতনার দিকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, তুমি যদি একদিনও আমার ভক্ত হয়ে একাদশীতে উপবাস করো, আমি নিজে তোমার রক্ষক হব। তোমার জীবনের সমস্ত পাপ আমার দেহে আসবে, আর তোমার আত্মা হবে নির্মল। এই একাদশী আমার হৃদয়ের প্রিয়তমা তিথি। তার মুখে এই বাণী শুনে অর্জুন বলেছিলেন, প্রভু, যদি এটাই আপনার সর্বপ্রিয় দিন হয়, তবে আমি প্রতিটি একাদশীতে আপনাকে স্মরণ করব। সেই থেকে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা আজও একাদশীতে উপবাস, জপ, দান ও ভজন করেন। আজকের কলিযুগে একাদশী পালন করা মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবানের নাম জপ করা, দান করা, অনন্ত এক দানা খাদ্য দান, নিষিদ্ধ কথা, রাগ, মিথ্যা ও লোভ থেকে দূরে থাকা, সন্ধ্যায় তুলসীতলায় প্রদীপ দেওয়া এবং পরদিন প্রাতঃকালে ফলাহার বা অন্নগ্রহণ করা। ভগবান বলেন, যে একাদশীতে নিজেকে সংযত রাখে সে আমাকে নিজের হৃদয়ে অনুভব করে। এই দিনে চন্দ্র ও সূর্যের প্রভাব মানবদেহের উপর বিশেষভাবে কাজ করে। মন হয় স্থির, প্রার্থনা হয় গভীর। বিজ্ঞানও বলে একাদশীর উপবাস দেহের টক্সিন দূর করে, মস্তিষ্ককে শান্ত করে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। কিন্তু শাস্ত্র বলে এই দিনে আত্মা সহজেই ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়। তাই একাদশী হলো দেহ, মন ও আত্মার ত্রিবিধ শুদ্ধি।
অনেক ভক্ত বলেছেন, একাদশীর দিনে ভগবানের দর্শন তারা স্বপ্নে পেয়েছেন। কেউ দেখেছেন Krishna হাসছেন, কেউ পেয়েছেন আশীর্বাদ। অনেকে জানিয়েছেন একাদশী ব্রতের ফলে তাদের জীবনে কঠিন বিপদ এড়িয়ে গেছে। যেমন এক ভক্ত মথুরার বাসিন্দা গোপাল দাস প্রতিটি একাদশীতেই ব্রত রাখতেন। একবার ভয়ানক রোগে আক্রান্ত হলেন, চিকিৎসা ব্যর্থ। একাদশী রাতে স্বপ্নে Krishna এসে বললেন, ভয় পেও না, তুমি আমার ভক্ত, কাল সকালেই তুমি সুস্থ হবে। পরদিন তার জ্বর ও ব্যথা সম্পূর্ণ মিলিয়ে গেল। এমনই অলৌকিক এই দিন, যেখানে বিশ্বাসই আশ্চর্য সৃষ্টি করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে একাদশীতে আমার নাম স্মরণ করে সে পুনর্জন্মের বন্ধন ছিন্ন করে আমার লোক লাভ করে। তাই আজ যদি তুমি মনে বিশ্বাস রাখো, এই একাদশীতে যদি তুমি একবেলা উপবাস করো, তাহলে তুমি শুদ্ধ ব্রত পালন করছো না, তুমি নিজের আত্মাকে ঈশ্বরের হাতে সমর্পণ করছো। ভক্তি মানে দেহের নয়, আত্মার ত্যাগ। একাদশী সেই দিন যেদিন আত্মা আবার নিজের সত্যিকারের ঘরে ফিরে যায়, ভগবান শ্রীকৃষ্ণের পদপদ্মে। বন্ধুরা, এই একাদশীর নাম হচ্ছে Papankusha Ekadashi. এই একাদশীর মাহাত্ম্য কতটা গুরুত্বপূর্ণ যে শ্রীকৃষ্ণ স্বয়ং রাজা যুধিষ্ঠিরকে বলেছিলেন, হে রাজন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীকে বলে Papankusha Ekadashi. এই দিনে যে ভক্ত ভগবান পদ্মনাভের নাম স্মরণ করে, সে তার জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পায় এবং বিষ্ণুলোকে গমন করে। এই একাদশীতে উপবাস, নাম জপ, দান আর শ্রীবিষ্ণুর পাদপদ্মে ধ্যান, এগুলো করলে জীবনের অন্ধকার মুছে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি পাপাঙ্কুশা একাদশীতে উপবাস করে সে শতযজ্ঞ সহস্র তপস্যার ফল লাভ করে। সে কখনো যমলোক দেখে না। আমার আশ্রয়ে এসে তার সব দুঃখ বিলীন হয়ে যায়। এই একাদশীর নামেই লুকিয়ে আছে বার্তা, পাপ মানে অন্ধকার আর অঙ্কুশা মানেই নিয়ন্ত্রণ। অর্থাৎ এই দিনে ঈশ্বর নিজে তোমার পাপের ওপরে অঙ্কুশ ধরেন, তোমাকে মুক্তির পথে এগিয়ে দেন। পুরাণে বলা আছে, একবার এক রাজা ছিলেন কৃতবর্ম। তিনি খুব দয়ালু ছিলেন, কিন্তু অসংখ্য যুদ্ধে নির্দয়ভাবে প্রাণ হরণ করেছিলেন। বৃদ্ধ বয়সে এসে তিনি গভীর অনুশোচনায় ভুগতে লাগলেন। একদিন এক ঋষি এসে বললেন, হে রাজা, তুমি যদি মুক্তি চাও তবে আশ্বিন মাসের শুক্ল একাদশীতে উপবাস করো, শ্রীবিষ্ণুর নাম জপ করো আর ভগবানের পদ্মনাভ রূপে ধ্যান করো। রাজা তাই করলেন। তিনি সেই দিন ব্রত পালন করলেন, Krishna নাম জপ করলেন, দান করলেন ও ভক্তি ভরে উপবাস করলেন। মৃত্যুর পর তার আত্মা দীপ্ত হয়ে উঠল। দেবদূতরা এসে তাকে স্বর্গলোকে নিয়ে গেল। ঋষি বললেন, দেখো, একাদশী তোমাকে পাপের অন্ধকার থেকে ঈশ্বর চেতনার আলোয় নিয়ে গেল।
একাদশী মানে শুধু খাদ্যত্যাগ নয়, এটি হলো মন, বাক্য ও কর্মের শুদ্ধতা। এই দিনে উপবাস মানে শরীর নয়, বরং অহংকারের উপবাস। Krishna চান না তুমি শুধু না খাও, তিনি চান তুমি নিজের রাগ, লোভ, কামনা, ক্রোধ ত্যাগ করো। যখন মন পবিত্র হয়, তখন ঈশ্বর স্বয়ং প্রবেশ করেন সেই হৃদয়ে। সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়ম। সূর্যোদয়ের আগে স্নান করে Krishna এর নাম জপ করো। মন্দিরে বা ঘরে শ্রীবিষ্ণুর অথবা Krishna এর প্রতিমায় প্রদীপ জ্বালো। নাম জপ করো ওং নমো নারায়ণায় বা হরে Krishna হরে Krishna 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 হরে হরে। খাদ্য তালিকায় তামসিক কিছু নয়, ফল, দুধ, তপস্যা। দান করো অন্ন, বস্ত্র বা যে কোনো পবিত্র বস্তু দরিদ্রকে। সন্ধ্যায় কৃষ্ণচরিত শুনো বা পাঠ করো। এগুলো করলে এই দিনে পুণ্য সঞ্চয় হবে অগণিত যজ্ঞের সমান। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে ভক্ত, তুমি যদি এক মুহূর্তও আমার নাম স্মরণ করো এই দিনে, আমি তোমার সদা সবসময় পাশে আছি। তুমি যদি তোমার জীবনের অন্ধকার ভুলতে চাও, তবে এই একাদশী তোমার হৃদয়ে নতুন আলো জ্বালাবে। আজই প্রতিজ্ঞা করো, ভালোবাসা, ভক্তি আর শুদ্ধ হৃদয় নিয়ে হরে Krishna হরে Krishna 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 হরে হরে জপ করবে। এই নামই তোমার মুক্তি, এই নামই তোমার আশ্রয়। বন্ধুরা, ভগবানের এই কথা জানতে পেরে আপনারা কতটা উপকৃত হয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি একটি লাইক দিয়ে এবং আপনার পরিবার পরিজনদের কাছে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে এই একাদশীর সম্পূর্ণ কাহিনী। ধন্যবাদ।